পৃথিবীর সবচেয়ে জটিল কাজগুলোর অন্যতম হলো নিজেকে চেনা। নিজেকে চেনার এই ব্যর্থ প্রচেষ্টা সভ্যতার শুরু থেকেই মানুষজন করে এসেছেন। আর আপনি কতটুকু সফল হবেন সেটা নির্ভর করে আপনার উপরেই, যদি না আপনি আপনাকে চিনতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতন নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। একবারে হেল্পিং হ্যান্ড ছাড়া সারাদিন বাসায় কিভাবে একা একা সব কাজ আমি গুছিয়ে করি সেটারই সুন্দর একটা টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। একেবারে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠেই আমি হচ্ছে ছটপট আমার মেয়ের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি, তারপর আমাদের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। তো আজকে আমরা হচ্ছে সকালে নাস্তা করব পরোটা আর ডিম, আর আমার মেয়েও সেম পরোটার ডিম। দেখা যায় সকালবেলা না ওইরকম ভারী খাবার খেতে পারি না, মানে ভাত বা এই জাতীয় কিছু। পরোটা খেলেও সর্বোচ্চ একটা, বা রুটি হলেও ওই একটাই খেতে পারি। তো এর থেকে বেশি ভারী খাবার কেন জানি সকালে খেতে পারি না। তাও নুসাইবার বাবা যদি বাসায় থাকে তাও তাহলে খাই, আর না হলে ইদানিং আমি হচ্ছে ও না থাকলে শুধু এক কাপ কফি দিয়েই সকালের নাস্তাটা কমপ্লিট করে ফেলি, অবশ্যই ব্ল্যাক কফি, কারণ এছাড়া বেশি সকালবেলা কেন জানি এখন ইদানিং বিশেষ করে খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, তো আমাদের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো এইদিকে আমাদের নাস্তাটা কমপ্লিট করে যেই রুমে গেলাম, তারপর দেখি যে একজনের কি অবস্থা, তিনি টিস্যু দিয়ে মাস্ক বানাইছেন, আর এটা বানায়া সে তার মুখে দিয়ে রাখছে আর কি। বলতেছে আমি একটু আমার স্কিন কেয়ার করতেছি। সারাদিনই একা বাসায় থাকে আর টুকটাক এই দুষ্টুমিগুলো করে। তো এরপরে আমি হচ্ছে পুরো বেডরুমটা আমি নাস্তা করার আগেই গুছাই নিছিলাম, কিন্তু ঝাড়ুটা আজকে দিতে পারি নাই, বাবুর হচ্ছে ক্ষুধা লাগছে বলতেছিল, এই কারণে আমি হচ্ছে এখন দিয়ে নিচ্ছি। ভালো করে পুরো ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিব। ঘুম থেকে উঠে এই কাজটা আগে করি, যেহেতু নুসাইবা আগে উঠে গেছে, ওর বাবা উঠে গেছে, এর জন্য আর কি নাস্তাটাই আগে বানিয়ে দিয়েছিলাম।
নাস্তা বানিয়ে ঘরটর ক্লিন করে এখন হচ্ছে এক কাপ কফি নিয়ে বসবো। আর এখন বাজে প্রায় এগারোটা, দেখা যায় বারোটার পরে রান্না করতে চলে যাই দুপুরের। এই কারণে এখন হচ্ছে কফিটা নিয়ে একটু বসবো আর ফোন দেখব। বাহিরে আজকে রোদই আছে মোটামুটি, হালকা কুয়াশাও আছে, তবে তুলনামূলক কম। বাসাতে উঠার পর যেরকম কুয়াশা ছিল ওই রকম আসলে এখন নাই। ওই দুই তিন দিন অনেক বেশি ঠান্ডা পড়ছিল, এখন আবার এই যে সুন্দর রোদও চলে আসছে। তো এই হচ্ছে কফিটা খেয়ে নিচ্ছি। তো তারপরে হচ্ছে আমি দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছি। আমি হচ্ছে চালটা ভালো মতন ধুয়ে দশ মিনিট ভিজায় রাখবো, তাহলে হচ্ছে ভাতটা খুব ভালো হয়, ঝুরঝুরে হয়। তো এই কারণে হচ্ছে আমি ভালো মতন চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। তো চাল ধুয়ে রেখে রান্নাঘরে যেতে হুট করে আমার একটা পার্সেল চলে আসছে। তো পার্সেলটা গিয়ে নিয়ে আসলাম। আর পার্সেলটা এখন আপনাদের সামনে খুঁজে খুলবো আর কি। তো আমি বেশিরভাগ জিনিসপত্র দারাজ থেকে আমার নেওয়া হয়, কারণ এখানে একটু কমে পাওয়া যায়। রিভিউ দেখে যদি ভালো মতন কিনতে পারেন খুব ভালো প্রোডাক্টসই পাবেন। তো আমি হচ্ছে আমার ওয়ার্ড্রোফের উপর যে মেরুন কালার ম্যাটটা দেখেছিলেন, তো ওইটা হচ্ছে আমি দারাজ থেকে নিয়েছি। দেখা যায় এগুলো নিউ মার্কেট বা এই টাইপের শপগুলোতে খুব ভালো পাওয়া যায়, কিন্তু এখন তো যাওয়া আসলে পসিবল না। এই কারণে হচ্ছে আমি এটা দারাজে অর্ডার দিই। খুবই ভালো একটা কোয়ালিটিফুল wardrobe mate পেয়েছি। দেখা যায় রিভিউ দেখেই কিনেছিলাম। রিভিউ দেখে দারাজ থেকে কিনলে কোনো দিনই ঠকার ওরকম চান্স নেই। আমি সবসময় রিভিউ টিভিউ দেখে দাম টাম দেখে কিনি। এটার প্রাইস আমার কাছ থেকে নিয়েছে পাঁচশো টাকার মতন ডেলিভারি চার্জ সহ। বাহির থেকে কিনলে হয়তো চারশো সাড়ে চারশো এরকম পড়বে, আর একটু কম পড়ে আর কি। তবে খুব ভালো বড়সড়। আগে একটা আমি হোয়াইট কালার যেটা ব্যবহার করেছিলাম ওইটা প্রায় চার বছর প্লাস ব্যবহার করেছি, তো ওইটা নষ্ট হয়ে গেছে। এই কারণে এখানের জন্য আমি হচ্ছে নতুন আর একটা wardrobe mate কিনেছি। তো সবার প্রথমে ওয়ার্ড্রোব উপরে যা ছিল সব আমি সরাই নিচ্ছি। একটা ম্যাট দিলে ভালো, কারণ আমার ফার্নিচারগুলো হচ্ছে ব্ল্যাক কালার, মানে তেঁতুল বিচি কালার বলে অনেকে, তো যার কারণে ধুলাবালিতে পুরো এই উপরের সাইডটা একদম সাদা হয়ে থাকে, দেখতে খুবই বিশ্রী লাগে।
আর একটা ম্যাট দিয়ে নিলে রুমের সৌন্দর্যটাও অনেকটা বৃদ্ধি পায়, দেখতে ভাল লাগে। প্লাস হচ্ছে এই যে ময়লা থেকেও দূর দূরে থাকা যায় আর কি, একটু ইয়ে করা যায়। তো এই তো আমি ওয়ার্ড্রোব ম্যাটটাও সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। দেওয়ার পরেই কিন্তু অনেক সুন্দর লাগতেছে, রুমটাই কেমন যেন চেঞ্জ হয়ে গেছে। তো এটা সুন্দর করে বিছিয়ে তারপরে হচ্ছে এই ওয়ার্ড্রোবের উপরে যে জিনিসগুলো আমি রেখেছিলাম সব রেখে দিব। তো এই হচ্ছে রুমের ফাইনাল লুক। আমার পুরা বেডরুমের কিন্তু ট্যুর আমি অলরেডি শেয়ার করে ফেলেছি, তো আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে তাড়াতাড়ি তারপর এসে আমি রুমে ডাল বসাই দিলাম, ভাতও এখন বসাই দিব, ওইটা তো ভিজিয়ে রেখে গেছিলাম। তো আগে হচ্ছে ভাবলাম ডালটা বসাই দিয়ে যাই, ডাল হতে সর্বোচ্চ আমার সাত আট মিনিট লাগবে, এই কারণে এটা আগে বসাই দিয়ে গেলাম। আর এখন হচ্ছে আমি চালটাও ধুয়ে ধুয়ে তো আগেই রেখে দিছিলাম, এখন এটা জাস্ট আমি ricecooker এ বসাই দিব। আর আজকে হচ্ছে এরপরে মাছ দিয়ে ফুলকপি রান্না করব। এই আজকে হচ্ছে recipe. আর হচ্ছে লইট্টা মাছ ভুনা করেছিলাম। এই তো রান্নার ভিডিওটা আর কি আজকে আর শেয়ার করব না। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আর কি গুছিয়ে গুছিয়ে যেভাবে কাজগুলা করি ওইটাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। টাইম মেনটেন করে যদি করতে পারেন তাহলে সব কাজই করতে বেশিক্ষণ লাগে না, অল্প সময়ের মধ্যেই সুন্দরভাবে কমপ্লিট করা যায়। তো আমি হচ্ছে রান্না বসাই দিয়ে এখন হচ্ছে এই বারান্দায় অনেকগুলো কাপড় ছিল, কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এই রুমে তো বেশি একটা থাকা হয় না, যার কারণে আবার ঠান্ডা, এই কারণে হচ্ছে আমি আর জানালা খুলি নাই, মাত্র খুলে দিলাম। বিছানা একবার ঝেড়ে টেড়ে রেখে গেছিলাম, কিন্তু তারপরেও হচ্ছে ময়লা হয়ে গেছে, এলোমেলো হয়ে আছে, ওর বাবা বসছিল তাই। তো এখন হচ্ছে এগুলো সব রেখে টেখে আমি বিছানাগুলো গুছাই ফেলবো। এখন প্রায় একটার উপরে বাজে। আমি হচ্ছে একবারে মানে বারোটা ওই যে নাস্তা করার পর হয়তো কফিটা নিয়ে যতক্ষণ বসার ওইটুকুই বসি, তারপরেই আবার কাজ করা শুরু করে দিই, কারণ যদি লেট করি তাহলে লেট হয়ে যায়। আর আমি যদি কাজ শুরু করে দিই আমার একটা দেড়টার মধ্যে সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যায়। তো তারপরে হচ্ছে গোসল টোসল করে সর্বোচ্চ দুইটা বাজে খেতে। আর যদি ঘর টর গুছানো না লাগে, গুছানোই থাকে, তাহলে একটার মধ্যেই খাবার টাবার কমপ্লিট করে ফেলি। তো আজকে অনেক কথাই বলে ফেললাম, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।